এখন তোমাদেরকে সাজেশন দিব তোমাদের পঞ্চম অধ্যায় মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স। অধ্যায়টি বড় হওয়ার কারণে এমসিকিউ কিছুটা বেশি এখানে। চলো আমরা শুরু করি মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স। প্রথম এমসিকিউ থেকে আমরা শুরু করি। মাল্টিমিডিয়া কয়টি প্রকাশ মাধ্যমের সমন্বয় গঠিত? আমরা এটা দেখেছি তিনটি প্রকাশ মাধ্যমের সমন্বয় গঠিত। ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া কোনটি? আমরা জানি ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া হলো ভিডিও গেমস, মনে রাখবে এটি। এরপরে হলো যে মাল্টিমিডিয়া ব্যবহার করা হয় কোনটিতে? মাল্টিমিডিয়া ব্যবহার করা হয় অ্যানিমেশন চলচ্চিত্র তৈরিতে। বেশিরভাগ ক্ষেত্রে মাল্টিমিডিয়া এখানে ব্যবহার হয়। কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার? এখানে নিচের কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার? এটা হলো যে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট হলো একটি মাল্টিমিডিয়া সফটওয়্যার। এরপর হলো যে ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া কোনটি? খুব বেশি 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 গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে এটি। এটি হলো ওয়েব পেজ একটি মাল্টিমিডিয়া, ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া। 6 নম্বর মাল্টিমিডিয়া প্রয়োগ। মাল্টিমিডিয়ার প্রয়োগ আমরা সাধারণত কোথায় দেখি? বর্ণ বা টেক্সট এর প্রকাশকে আকর্ষণীয় করে তোলে মাল্টিমিডিয়ার মাধ্যমে, আমরা এটা দেখেছি। মুদ্রণ প্রকাশনার কাজকে সহজ করে, এটিও দেখেছি। হিসাবের কাজকে এটি সহজ করে না, হিসাবের কাজের জন্য অন্যটি ব্যবহার করা হয়। উত্তর হবে 1 নাম্বারটা। 7 নাম্বার দেখো, আমরা এখন কোন যুগে বাস করছি? আমরা এখন ডিজিটাল যুগে বাস করছি। কোন যুগে বসবাস করায় আমাদের প্রকাশ মাধ্যমের ধরন বদলে গেছে? ডিজিটাল যুগে বসবাস করার কারণে। 9 নম্বর দেখো, অ্যানালগ যুগের পুরনো মিডিয়াগুলো এই যুগে কিভাবে ব্যবহৃত হচ্ছে? ব্যবহারের মাত্রা বদলিয়ে। 10 নম্বর দেখো, এক কথায় মাল্টিমিডিয়া মানে কি? এক কথায় মাল্টিমিডিয়া মানে হলো যে বহু মাধ্যম বা একাধিক মাধ্যম। বহু মাধ্যম যার সাথে ব্যবহারকারী যোগাযোগ করতে পারে তাকে কি বলে? তাকে বলা হয় ইন্টারেক্টিভ মাল্টিমিডিয়া। তাকে বলা হয় কি? Interactive multimedia. এরপরে দেখো, মানুষের বিভিন্ন প্রকাশ মাধ্যমের সমন্বয় কোনটি? প্রকাশ মাধ্যমের সমন্বয় হলো মাল্টিমিডিয়া, এটি আমরা দেখেছি। আমরা অন্তত কয়টি মাধ্যম ব্যবহার করে নিজেদের মনের ভাব প্রকাশ করতে পারি? আমরা তিনটি মাধ্যম ব্যবহার করে নিজেদের মনের ভাব প্রকাশ করতে পারি। মাল্টিমিডিয়াকে সচরাচর কিসের সহায়তায় ধারণ বা পরিচালন করা যায়? এটি হবে যে ডিজিটাল যন্ত্রের সাহায্যে। কোনো একটি কর্মকাণ্ডে কয়টি মাধ্যমকে একসাথে ব্যবহার করাকে মাল্টিমিডিয়া বলে? এখানে হবে যে তিনটি মাধ্যমকে। সিনেমা বা চলচ্চিত্র উদ্ভব হয় কত সালে? সিনেমা বা চলচ্চিত্র উদ্ভব হয় 1895 সালে। খুব বেশি বেশি গুরুত্বপূর্ণ, খুবই ভালো করে মুখস্থ করবে, এটি এমসিকিউতে আসতে পারে। কোন শতাব্দীর শেষ দিকে মাল্টিমিডিয়ার উদ্ভব ঘটে? এটি হবে ঊনবিংশ, এটিও খুবই বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে এই কোশ্চেনটিও। মাল্টিমিডিয়া মাধ্যমগুলো বহুবিধ ব্যবহার হয়ে এসেছে সভ্যতার বিবর্তনের কারণে, এটি হবে সভ্যতার বিবর্তনের কারণে। এরপরে প্রযুক্তির উন্নয়নের কারণে এটি হবে, শিক্ষার হার হ্রাসের কারণে এটি হবে না, উত্তর হবে 1 নাম্বারটা। সারা দুনিয়াতে টেক্সটের যাবতীয় কাজ এখন কোন যন্ত্রে হয়ে থাকে? এটি হবে কম্পিউটার যন্ত্রের মাধ্যমে হয়ে থাকে। অফিস আদালত থেকে পেশাদারি মুদ্রণ পর্যন্ত সর্বত্রই এখন কি ব্যবহার হচ্ছে? কম্পিউটার ব্যবহার হচ্ছে। মুদ্রণ ও প্রকাশনায় কোনটির ব্যবহার নিরঙ্কুশ? এটি হবে কম্পিউটারের ব্যবহার নিরঙ্কুশ। দুনিয়ার সর্বত্রই গ্রাফিক্স তৈরি, সম্পাদনা ইত্যাদি যাবতীয় কাজ কোন যন্ত্রের ব্যবহার করে করতে হয়? এটি হবে কম্পিউটার যন্ত্র ব্যবহার করে। মুদ্রণ প্রকাশনায় গ্রাফিক্স ডিজাইনের ক্ষেত্রে কম্পিউটার ব্যবহার শুরু হয় কোন দশক থেকে? আমরা জানি 90-এর দশক থেকে এটির ব্যবহার শুরু হয়। মুদ্রণ প্রকাশনায় গ্রাফিক্স ডিজাইনের ক্ষেত্রে কম্পিউটারের ব্যবহার শুরু হয় কোন সফটওয়্যার দিয়ে? এটি হবে ফটোশপ সফটওয়্যার দিয়ে। কোন যন্ত্রটি ক্রমশই ডিজাইন ও গ্রাফিক্সের জায়গা করে নিচ্ছে? এটি হবে কম্পিউটার। কিসের ব্যবহার আমাদের দেশে বিস্তৃত হয়েছে? ইন্টারনেটের ব্যবহার আমাদের দেশে বিস্তৃত হয়েছে। কোনটি ক্রমশই শহুরে বিলাসিতা থেকে গ্রামের মানুষের প্রয়োজন হয়ে উঠছে? এটি হবে ইন্টারনেট। ভিডিও কার্যত কি? ভিডিও কার্যত হলো গ্রাফিক্স। এটি খুবই গুরুত্বপূর্ণ। 28 নম্বর কোশ্চেনটি ভালো করে দেখবে। কোনটি চলমান গ্রাফিক্স? এটি ভিডিও হলো যে একটি চলমান গ্রাফিক্স। বিশ্বজুড়ে কোনটি একটি সুপ্রতিষ্ঠিত মিডিয়া? এটি হবে যে অডিও। 31 নম্বর দেখো, বিশ্বজুড়ে ভিডিও অ্যানালগ থেকে কিসে রূপান্তরিত হয়েছে? এটি হবে ডিজিটালে রূপান্তরিত হয়েছে। কোনটি অ্যানালগ থেকে ডিজিটাল হয়ে গেছে? ভিডিও প্রচার অ্যানালগ থেকে ডিজিটাল হয়ে গেছে। অ্যানিমেশন এক ধরনের কি? অ্যানিমেশন এক ধরনের হলো গ্রাফিক্স। অ্যানিমেশন এক ধরনের গ্রাফিক্স। কোথায় অ্যানিমেশন একটি প্রিয় বিষয়? এটি হবে বিজ্ঞাপনে অ্যানিমেশন একটি প্রিয় বিষয়। আমাদের দেশে কোন বিষয়ে কাজ করার লোকের অভাব রয়েছে? এটি হবে অ্যানিমেশন বিষয়ে কাজ করার লোকের অভাব রয়েছে। কোনটি কখনোই কেবল একক মিডিয়া হিসেবে ব্যবহার হয় না? এটি হবে অ্যানিমেশন কখনো একক মিডিয়া হিসেবে ব্যবহার হয় না। নিচের কোনটি গ্রাফিক্সের একটি রূপ? এটি হবে সিনেমা। খুব বেশি বেশি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনটা পরীক্ষায় আসতে পারে, এগুলো যেগুলো বেশি আসার সম্ভাবনা সেগুলো আবার বলে দিচ্ছি তোমাদের। কোন দুটির মধ্যকার প্রযুক্তগত পার্থক্য এখন কমে এসেছে? এটি হবে ভিডিও ও শব্দ রেকর্ড সম্পাদনা ইত্যাদি ক্ষেত্রে সারা দুনিয়া এখন কিসের উপর নির্ভর করে? কম্পিউটারের উপর নির্ভর করে। বাংলাদেশ কোন সফটওয়্যার প্রস্তুত হওয়ায় কেবল শুরু হয়েছে? এটি হবে মাল্টিমিডিয়া সফটওয়্যার। কোন শতকে বাংলাদেশে মাল্টিমিডিয়া সফটওয়্যার ব্যাপকভাবে তৈরি হবে বলে আশা করা হয়? এটি হবে 21 শতকের দিকে। এটিও খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। আমাদের প্রকাশনা কি নির্ভর? আমাদের প্রকাশনা হলো কাগজ নির্ভর। কোনটি বাংলাদেশ ডিজিটাল প্রকাশনার শতক হবে? এটি হবে 21 শতক। কোনটি বাংলাদেশের ডিজিটাল প্রকাশনার শতক হবে? 21 শতক। কন্টেন্ট ডেভেলপ করা এবং ইন্টারঅ্যাক্টিভ যোগ করার মাধ্যম কি রয়েছে? এটি হবে পার্থক্য রয়েছে। মাল্টিমিডিয়া সফটওয়্যার তৈরির প্রোগ্রাম কোনটি? মাল্টিমিডিয়া সফটওয়্যার তৈরির প্রোগ্রাম হলো ডিরেক্টর। আমাদের প্রকাশনা এখনও কাগজ নির্ভর, এটি হবে। এরপরে হলো যে 21 শতকে অবশ্যই ডিজিটাল হবে, তাও আমরা আশা করি হবে।
এরপর 3 নাম্বারটা ক্রমশ ইন্টারনেট নির্ভর হয়ে যাচ্ছে, এটি কিন্তু এটির সাথে মিলবে না, প্রকাশনা নির্ভর হচ্ছে না, ইন্টারনেট নির্ভর বেশি পরিমাণ হচ্ছে না এখনও পর্যন্ত, সেটা কাগজ নির্ভরই অনেক বেশি আছে। তাহলে উত্তর হবে ক নম্বরটা। পাওয়ার পয়েন্ট সফটওয়্যার কোন কোম্পানি তৈরি করেছে? পাওয়ার পয়েন্ট সফটওয়্যারটি মাইক্রোসফট কোম্পানি তৈরি করেছে। কোন সফটওয়্যার প্রেজেন্টেশন সফটওয়্যার বলা হয়? কোন সফটওয়্যারকে প্রেজেন্টেশন সফটওয়্যার বলা হয়? এটি হবে পাওয়ার পয়েন্ট। কার্যকর ও আকর্ষণীয়ভাবে তথ্য উপস্থাপনের ক্ষেত্রে কোন সফটওয়্যারটির বিকল্প নেই বললেই চলে? এটি হবে পাওয়ার পয়েন্টের বিকল্প নেই বললেই চলে। সভা, সেমিনার, জিমনেশিয়াম, কর্মশালা ইত্যাদি তথ্য উপস্থাপনের জন্য সর্বাধিক গুরুত্ব পেয়ে থাকে কোন সফটওয়্যার? এটি হবে পাওয়ার পয়েন্ট সফটওয়্যার।
পাওয়ার পয়েন্ট ফাইলকে কি বলা হয়? পাওয়ার পয়েন্ট ফাইলকে প্রেজেন্টেশন বলা হয়। প্রেজেন্টেশনের একটি অংশকে কি বলা হয়? এটিকে বলা হয় স্লাইড। পাওয়ার পয়েন্ট স্লাইড নিচে কোনটি সমতুল্য? ওয়ার্ডের পৃষ্ঠার সমতুল্য। টেক্সট বক্সের মধ্যে কি থাকবে? টেক্সট বক্সের মধ্যে ইনসারশন পয়েন্ট থাকবে। পাওয়ার পয়েন্ট টাইপ করার পর টেক্সট বক্সটি সিলেক্টেড থাকা অবস্থায় মোট কয়টি সিলেকশন পয়েন্ট থাকে? এটি হবে 8টি সিলেকশন পয়েন্ট থাকে। কোনটিতে টাইপ করা যায়? এখানে হবে টেক্সট বক্সে টাইপ করা যায়। পাওয়ার পয়েন্টে অনেকগুলো স্লাইড যুক্ত করে কি তৈরি করা হয়? প্রেজেন্টেশন তৈরি করা হয়। কোন মেনুর রিবনে এক সারি স্লাইড প্রেজেন্টেশনের নমুনা পাওয়া যায়? এটি হবে অ্যানিমেশন রিবনে। স্লাইডে ট্রানজিশনের নমুনা বাছাই করার জন্য নমুনাগুলোর ডান দিকে কয়টি তীর রয়েছে? এটি হবে 3টি তীর রয়েছে। ইমেজের ক্ষুদ্রতম একক কি? ইমেজের ক্ষুদ্রতম একক হলো পিক্সেল। আমরা দেখি ছবিকে যখন জুম করা হয় তখন যে আমরা বলি ফেটে যাচ্ছে, মানে চার কোনা চার কোনা ছোট বক্স দেখা যায়, এগুলোর প্রতিটাকে বলা হয় পিক্সেল। প্রতি বর্গ ইঞ্চিতে পিক্সেলের পরিমাণকে কি বলে? রেজুলেশন বলে। এটি আমরা জানি, রেজুলেশন মানে পিক্সেল যত বেশি হবে রেজুলেশন বা ছবির কোয়ালিটি তত ভালো হবে। রিনার পিক্সেলের ঘরে 130 টাইপ করলো, এর রেজুলেশন কত হবে? আমরা জানি 130 করলে আবার 130 দিয়ে গুণ করতে হয়, তাহলে কত হবে? 16,900 হবে। একটি ইমেজে বা ছবির বর্গাকার ক্ষুদ্র একককে কি বলে? পিক্সেল বলে। একটি বর্গ ইঞ্চিতে মোট পিক্সেলের পরিমাণ কত? হলো 5184টি। সাধারণ ভাষায় ছবি ফেটে যাওয়া বলতে কোনটিকে বোঝানো হয়? ওইটি হলো যে পিক্সেলেটেড হয়ে যাওয়া, মানে পিক্সেলের সংখ্যা কম থাকা। ডায়ালগ বক্সে ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট অংশে একটি অপশন রয়েছে। ডায়ালগ বক্সে ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট অংশে কয়টি অপশন রয়েছে? এটি হবে 3টি অপশন রয়েছে। ডায়ালগ বক্সে মাপ অনুযায়ী কি আসবে? এটি হবে পর্দা আসবে। অপশন বার এর নিচে কি রয়েছে? অপশন বারের নিচে রুলার রয়েছে। ফটোশপে কোনটিকে শিল্পীর ছবি আঁকা ক্যানভাসের সঙ্গে তুলনা করা যেতে পারে? এটি হবে রুলার নিচের পর্দাকে তুলনা করা যেতে পারে। ফটোশপে কাজ করার জন্য কয়টি প্রধান টুল আছে? 69টি প্রধান টুল আছে।
এর পাশাপাশি তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের এই যে এখানে এমসিকিউগুলো দেখছো, এগুলো বইয়ের মধ্যে হুবহু কোথা থেকে আসে সেগুলো দাগানো আকারে আছে। তোমাদের যদি এরকম দাগানো বই প্রয়োজন হয়, শুধু আইসিটি বই নয়, যে কোনো বই দাগানো আকারে আছে, খুবই অল্প দামে তোমরা নিতে পারবে ইনশাল্লাহ। সেখান থেকে শতভাগ তোমরা কোয়েশ্চেনগুলো কমন পাবে। প্লেটের টপ বার কি করলে সম্প্রসারিত প্লেট গুটিয়ে যায় এবং গুটিয়ে থাকা প্লেটটি সম্প্রসারিত হয়? এটি হবে ডাবল ক্লিক করলে। প্লেটটিকে যে কোনো স্থানে সরানোর জন্য প্লেটের টপ বারে কোন অ্যাকশন প্রয়োগ করতে হয়? এটি হবে ক্লিক ও ড্র্যাগ করতে হয়। টুল বক্সের একেবারে উপরের অংশে একটি সিলেকশন টুল রয়েছে। টুল বক্সের একেবারে উপরের অংশে কয়টি সিলেকশন টুল রয়েছে? এটি হবে 3টি সিলেকশন টুল রয়েছে। টুল বক্সে কয়টি মুভ টুল রয়েছে? একটি মুভ টুল রয়েছে। টুল বক্সে একই স্থানে কয়টি মার্কি টুল বিদ্যমান? এটি হবে 4টি মার্কি টুল বিদ্যমান। টুল বক্সে কয়টি লসো টুল বিদ্যমান? এটি হবে যে 3টি লসো টুল বিদ্যমান। ফটোশপের কিছু টুলের নিচের ডান দিকে ছোট তীর চিহ্নের কোনো অক্ষর রয়েছে, এটি হবে তীর চিহ্নের জেড অক্ষর রয়েছে। সিলেকশন অপশন প্লেটে কি রয়েছে? এটা হবে অপাসিটি রয়েছে। প্লেটের কি কম বেশি করে রঙের গাঢ়তা কম বেশি করা যায়? এটি হবে অপাসিটি কম বেশি করে রঙের গাঢ়তা ওঠানামা করানো যায়। কোন পদ্ধতিতে শুধু তুলির রং দিয়েই বর্ডার করা যায়? এটি হবে যে স্ট্রোকে। ব্যাকগ্রাউন্ড লেয়ার অন্য কোনো স্তরে স্থাপন করার জন্য ব্যাকগ্রাউন্ড কিসে পরিণত করে নিতে হয়? এটি হবে লেয়ারে পরিণত করে নিতে হয়। প্রতিটি লেয়ার একেবারে বাম দিকে কিসের আইকন রয়েছে? একেবারে বাম দিকে চোখের আইকন রয়েছে। থাম্বনেইল অর্থ কি? থাম্বনেইল অর্থ হলো বড় ছবির ক্ষুদ্র সংস্করণ। এটি খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। একসাথে কয়টি লেয়ার ছবি সম্পাদন করা যায়? একসাথে একটি লেয়ার ছবি সম্পাদন করা যায়। লেয়ারকে কিভাবে টার্গেট লেয়ারে পরিণত করা যায়? এটি হবে লেয়ার এর উপর মাউস পয়েন্ট ক্লিক করলে টার্গেট লেয়ারে পরিণত করা যায়। দ্বিমুখী তীরটি কোন দিকে ড্র্যাগ করলে রঙের গাঢ়ত্ব কমবে? এটি হবে বাম দিকে ড্র্যাগ করলে। টেক্সট বক্সে সরাসরি কি টাইপ করলে রঙের গাঢ়ত্ব কম বেশি করা যায়? এটি হবে পরিমাণ সূচক সংখ্যা। কোন কমান্ড দিলে সবগুলো লেয়ার একীভূত হবে? এটি হবে ফ্ল্যাটেন ইমেজ। পেস্ট করার আগে কি রূপ লেয়ার তৈরি করে নিলে কাট বা কপি করা কোনো বিষয় ওই লেয়ারে পেস্ট হয়? এটি হবে স্বচ্ছ বিষয়। ছবি ছেঁটে ফেলার কাজ করতে হয় কোন টুলের সাহায্যে? এটি হবে ক্রপ টুলের সাহায্যে। খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। ক্রপ শব্দের অর্থ হলো যে ছেঁটে ফেলা, ক্রপ শব্দের অর্থ ছেঁটে ফেলা, এটি খুবই বেশি গুরুত্বপূর্ণ। এখানে একটু খেয়াল করে দেখো, এই দেখো ক্রপ শব্দের অর্থ হলো ছেঁটে ফেলা। এভাবে করে তোমাদের যে কোনো বই দাগানো আকারে আছে, তোমরা যদি নিতে চাও তাহলে এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিয়ে খুবই অল্প দামে বইগুলো নিতে পারবে। হুবহু দাগানো আকারে আছে ইনশাল্লাহ, বাইরের আর কোনো কিছু পড়তে হবে না, এখান থেকে পড়লেই চলবে। এর পরবর্তীতে দেখো 93 নাম্বার, সিলেকশনের আয়তকার বক্সে মোট কয়টি চাপা চতুষ্কোণ বক্স দেখা যায়? এটি হবে 8টি। কিরূপ লেয়ারের ছবি ইরেজার টুল দিয়ে স্বাভাবিক নিয়মে মুছে ফেলা যায়? তোর হবে স্বচ্ছ। কোনটি সিলেক্ট করলে রাবার ইরেজার ইলেকট্রনিক সংস্করণের মতো কাজ করে? এটি হবে ব্লক। গ্রেডিয়েন্ট টুল সিলেক্ট করলে অপশন বার এ কত প্রকার গ্রেডিয়েন্ট তৈরির আইকন পাওয়া যায়? এটি হবে 5 প্রকারের। একটি রং শুরু থেকে শেষের দিকে মিলিয়ে যাওয়াকে আমরা কি বলি? এটিকে বলা হয় ব্লেড। ফটোশপের টুল বক্সে রয়েছে কি কি? তুলি রয়েছে, নিয়ন্ত্রণের আইকন রয়েছে, মাস্ক আইকন রয়েছে। উত্তর হবে তিনোটা। প্লেটের উপর ডান দিকে বিদ্যমান বিয়োগ চিহ্নযুক্ত আইকনকে কি আইকনে ক্লিক করলে প্লেটটি গুটিয়ে যাবে, আইকনটি চতুষ্কোণ আইকনে রূপান্তরিত হবে, প্লেটটি সম্প্রসারিত হবে, এটি হবে না, উত্তর হবে 1 নাম্বারটা। ইলাস্ট্রেটরের প্রধান কাজ কোনটি? ইলাস্ট্রেটরের প্রধান কাজ হলো অঙ্কন শিল্পের কাজ। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, ভালো করে দেখবে। শিল্পীরা এখন কি ব্যবহার করে নিজেদের বিভিন্ন জিনিসের কাজ করছে, সেটি হবে যে অ্যাডোবি ইলাস্ট্রেটর ব্যবহার করে বিভিন্ন পছন্দ মতো লোগো তৈরির কাজ করছে। মুদ্রণের উদ্দেশ্য ইলাস্ট্রেটর কাজ করার জন্য কোন মোডে কাজ করা উত্তম? এটি হবে যে CMYK মোডে কাজ করা উত্তম। যখন ইলাস্ট্রেটরে কাজ করবে এবং মুদ্রণের উদ্দেশ্যে, মানে তুমি এটা ফটোকপি করে বের করতে চাচ্ছ, তখন সেটাকে CMYK তে কাজ করলে ভালো। ইলেকট্রনিক মাধ্যমে ব্যবহার করার জন্য ইলাস্ট্রেটরের কোন মোড ব্যবহার করা উচিত? এটি হবে RGB। ইলাস্ট্রেটরে একই অবস্থায় থাকা একাধিক টুলের অবস্থানকে কি বলে? এটি বলে হয় গ্রুপ টুল। গ্রুপ টুলের সঙ্গে কোনমুখী ত্রিকোণ রয়েছে? এটি হবে ডানমুখী ত্রিকোণ রয়েছে। টুলের সঙ্গে কোন চিহ্ন থাকলে বুঝতে হবে একই অবস্থানে আরও টুল রয়েছে? এটি হবে ত্রিকোণ টুল থাকলে। অবজেক্টের প্রান্তর বা বর্ডারকে কি বলা হয়? এটিকে বলা হয় স্ট্রোক। খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে এটি। অবজেক্টের ভেতরের অংশকে কি বলা হয়? অবজেক্টের ভেতরের অংশকে বলা হয় ফিল। এরপরে কালার আইকন ক্লিক করলে কিসের প্লেট আসবে? এটি হবে রঙের প্লেট আসবে। কোন আইকনটি ক্লিক করলে সিলেক্টেড অবজেক্টটি ফিল বা স্ট্রোকের রং নিষ্ক্রিয় বা বাতিল হয়ে যায়? এটি হবে নান। ইলাস্ট্রেটরে কাজ করার সময় পৃষ্ঠা বড় করে দেখাকে কি বলা হয়? এটিকে বলা হয় জুম ইন করে দেখা। খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য এই এমসিকিউগুলো। অন্যান্য অধ্যায়ের যদি প্রয়োজন হয় কমেন্ট করে জানাবে আমাকে।